কিরে জব্বার, তোর এই অবস্থা কেন? তুই কি ছিনতাইকারীর কবলে পড়ছিলি নাকি?
আরে ছিনতাইকারীর কথা রাখেন, যেই গ্রামে আপনার বউর মতো বউ আছে ওই গ্রামে ছিনতাইকারী আসার কলেজে আছে?
মানে কি কইতেছিস তুই? এর মধ্যে আমার বউরে টানতাছিস কেন তুই?
আরে বাবা রে বাবা, আরে আপনার বউ আমার মায়ের কি করছে দেখেন।
আমার বউ করছে মানে?
আপনার বউ মারছে মানে আপনার বউ ঝগড়া করার জন্য কোনো লোক পায় নাই বাসায়, এর জন্য ঝগড়া করার জন্য রাস্তায় গেছে। আর আমার দুর্ভাগা কপাল, আমি সামনে পড়ে গেছি।
কিন্তু তোমার জামা কাপড়ের এই অবস্থা কেন?
আরে রাখেন আমার জামা কাপড়ের কথা, তার সাথে ঝগড়া করতে রাজি হয় না দেখা আমার উদুম কেলানি দিছে। দেখেন আপনি আমার কি অবস্থা করছে।
আম্মা দেখছো, আমি আমার শালির বুদ্ধিতে কিন্তু এই ঘটনাটা ঘটাইছিলাম, ওরা বাড়িতে রেখে গেছি। আর রাইখে যাওয়ার ফলটা তুমি বুঝতেছো, হাতে হাতে তো পাইছো তুমি। ওই দুই বোনে একই।
আপনি যে সারা গ্রামে বইলে বেড়াইতেছেন আপনার বউ চ্যাম্পিয়ন, আসলে আপনার বউ যে কিসের চ্যাম্পিয়ন ওইটা আমি বুঝতে পারছি, বুঝছেন?
জব্বার ভাইরে ভাই ভাই শোন, তুই ভুল করেও এই গ্রামের কারো কাছে আমার বউ সম্পর্কে বলিস না, তাহলে কিন্তু আমার মুখ কারোর সামনে দেখাইতে পারবো না রে ভাই।
না না, এইসব কথা আমারে বইলে লাভ নেই, আমি গ্রামে মেম্বার চেয়ারম্যানের কাছে আমি বিচার দেবই।
বাইরে ভাই তুই বিচার আচার যাইস না, মেম্বার হচ্ছে চেয়ারম্যান তুই জানাইস না ভাই। তোর শার্ট কাপড় ছিঁড়ছে তো জরিমানা হিসেবে আমি দুই হাজার টাকা দিয়ে দেবো তোরে।